রত্নপাথর বেছে নিতে সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান Proyojon Store ডট কমে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব বেস্ট কোয়ালিটির একটি শ্রীলঙ্কান মুন রত্নপাথর নিয়ে। এই রত্নটি টুরমালাইন কোয়ার্টাস দ্বারা গঠিত, যা চন্দ্রকান্ত মণি রত্ন নামেও পরিচিত। জ্যোতিষশাস্ত্র মতে এই রত্নটি পরিধানে আপনার প্রতিনিধিত্বের গুণাবলী বাড়িয়ে তুলবে, আপনার আত্মবিশ্বাসী হবেন, মনকে শান্ত রাখবে, আপনার মধ্যে সৃজনশীলতা বাড়াবে, সহানুভূতিশীল হবেন, দুশ্চিন্তা দূর করবে, মনের আবেগকে কমাবে, সঠিক চিন্তা শক্তি বাড়াবে, রাগ এর প্রভাবকে কমাবে, আপনার প্রতি মানুষের ভালোবাসা বাড়বে, নিদ্রা ভালো হবে, আপনার আধ্যাত্মিকতাকে অনেক বেশি বাড়িয়ে তুলবে এবং অন্তর্মুখী গুণাবলী বাড়বে। এই রত্নটি কর্কট, বৃশ্চিক ও তুলা রাশির মানুষগণ পরিধান করতে পারবেন এবং এই রত্নটি তর্জনী আঙ্গুলে পরিধান করতে হয়। এই রত্নটির কোড দুই হাজার চল্লিশ, ওজন সাড়ে বারো ক্যারেট বা উনিশ রত্তি। আপনি এই রত্নটি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আপনার অর্ডারকৃত রত্নপাথরটি আপনাকে অরিজিনাল প্রমাণ করে দেওয়া হবে। Proyojon Store ডট কম এর সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।